বাঘু নাকি এরা?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, বাঘু। এখানে বস। তোকে তো ভূতেরা মেরে ফেলেছে, তুই কিরকম বেঁচে এলি?
তাহলে শোন।
আমি তো কতদিন ধরে বেরোইনি, এবার বেরোই, দেখি ওদিকে কি কি দেখতে পাই। যাই গিয়ে দেখি। হ্যাঁ, ওখানে তো কে পড়ে আছে, ওর প্রাণ আছে নাকি গিয়ে দেখি। এ কি আদবে বেঁচে আছে নাকি দেখি। হ্যাঁ, এ তো একটু প্রাণ আছে।
আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না।
আমি কেউ না, আমি হচ্ছি একটা পরী।
আর কি হয়েছে?
কাজ করতে এসেছিলাম, আমাকে ডাইনিরা মেরে ফেলেছিল। তারপর আমার কাকিমা দেখেছিল, আমার মাকে ডেকে এনেছিল, তাদেরকেও মেরে ফেলেছে। একটু জাহান ছিল বলে তুমি বাঁচিয়ে দিলে, ধন্যবাদ।
ও, সেই চারটে ডাইনিরা?
হ্যাঁ।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, ওদের তো একটা না একটা ব্যবস্থা করতে হবে। ঠিক আছে, তুমি তোমার বাড়ি চলো। তোমার যে আঘাতগুলো যে লেগেছে আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও। এই তো তোমার ঠিক করে দিয়েছি, তুমি এবার তোমার বাড়ি চলে যাও।
ঠিক আছে।
আমি যাচ্ছি।
বং পুং পাং টুং, ডাইনিরা চলে আয়, ডাইনিরা চলে আয়, ডাইনিরা চলে আয়, ডাইনিরা চলে আয়। কে ডাকছে আমাকে? সর্দারনিকে গিয়ে বলবো। সর্দারনি, সর্দারনি, কে আমাদের ডাকছে?
কে ডাকছে আমাদের?
আসুন, আবার মনে হয় রক্ত খেতে পাবো।
চল দেখি তো।
সর্দারনি, দেখি।
দেখাতেই হবে।
আমার
আমার
গুনিন বুড়িকে গিয়ে বলি, আমার দ্বারা হবে না, গুনিন বুড়ি ওকে জ্বালিয়ে মারবে। ডাইনি বুড়ি, ডাইনি বুড়ি, ডাইনি বুড়ি, কাছে গিয়ে বলি, ডাইনি বুড়ি, ডাইনি বুড়ি, ডাইনি বুড়ি, ডাইনি বুড়ি,
তুই আমার তপস্যা ভাঙলি রে, তোকে আমি অভিশাপ দিচ্ছি।
না ডাইনি বুড়ি, না ডাইনি বুড়ি, অভিশাপ দিও না ডাইনি বুড়ি, দিও না।
তুই আমার এত বছরের তপস্যা ভাঙলি, তোর একটা ব্যবস্থা করতে হবে।
না ডাইনি বুড়ি, আমি একটা খবর নিয়ে এসেছি।
তোকে অভিশাপ দিচ্ছি। কি খবর?
সেই যে দুটো ডাইনি আছে না, ওরা তিনটে ছেলে মেয়েকে মেরে দিয়েছে।
কে ডাইনিগুলো? দাঁড়া আমি দেখছি। হ্যাঁ দেখতে পেয়ে গেছি, তুই আমাকে নিয়ে চল।
ঠিক আছে ডাইনি বুড়ি, আসুন।
চল আমাকে নিয়ে।
ঠিক আছে চলুন ডাইনি বুড়ি।
আর কত দূর নিয়ে চল।
এই তো সামনে।
এই ডাইনি কোথায় আছে? চলে আয়, চলে আয়, চলে আয় ডাইনি, চলে আয়।
আমাকে ডাকছে রক্ত খাওয়ার জন্য। সর্দারনিকে গিয়ে ওখানে সর্দারনি কোথায়? সর্দারনি আমাকে ডাকছে। কেন আবার ডেকেছিস? ও, সঙ্গে সর্দারনিকেও নিয়ে চলে এসেছে।
তোদেরকে মজা দেখাচ্ছি আমি, দাঁড়া।
বেশি খিদে পাওয়ার জন্য তাদেরকে খেয়ে নিয়েছি। আমরা রক্ত চাই।
মানুষকে মারবি না।
সর্দারনি বাড়ি চলো।
তুই যে ছেলেটাকে বাঁচিয়েছিলিস সে কোথায়?
তাকে আমি ভালো করে তার বাড়ি পাঠিয়ে দিয়েছি।
ঠিক করেছিস, চল।
ঠিক আছে, চলো সর্দারনি। আমার কাহিনীটা
তুই আমাদের আজ থেকে সেখানে কাজে যাবি না, আমাদের বাড়িতে থাকবি, চল।
হাই বন্ধুরা, আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর বন্ধুরা, আমরা এই ভিডিওটি আগে ছাড়ার কথা আমরা ছাড়তে পারিনি আমাদের স্কুল থাকার জন্য, এবার ছেড়েছি। যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন। বাই।